আপনি জানেন বর্তমান যুগে ইংরেজি আপনাকে শিখতেই হবে, তারপর আপনি শুরু করছেন না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আপনার মনের ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমার দ্বারা কি সম্ভব? সো আপনাকে বলছি আমি, আমাদের এখানে আমরা দিচ্ছি হচ্ছে 100% ক্যাশব্যাক গ্যারান্টি। আপনি যদি 2 মাসের মধ্যে ইংরেজি যদি শিখতে না পারেন, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা আপনি হচ্ছে ফেরত পাবেন। সো আমাদের যে আবাসিক কেয়ারের যে পরিবেশ, এই পরিবেশটা আপনাকে শেখাবে কীভাবে ইংরেজিতে কথা বলতে হয়। কারণ আমাদের পরিবেশটা সম্পূর্ণ এমন একটা পরিবেশ, যেই পরিবেশে আপনি যদি ইংরেজি ব্যতীত অন্য কোনো ভাষায় কথা বলেন, আপনাকে প্রতি শব্দের জন্য দিতে হবে 10 টাকা করে ফাইন। সো আপনার এমন একটা পরিবেশ আপনাকে হচ্ছে যে প্রতিনিয়ত আপনাকে শেখাতে থাকবে কীভাবে ইংরেজিতে কথা বলতে হয়। আপনি শুধু আমাদের ছোটোখাটো কিছু নিয়মকানুন আছে, যেই নিয়মকানুনগুলো যদি আপনি পালন করেন 2 মাসের মধ্যে হয়ে উঠবেন আপনি ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। সো আমি আশা করব যে আপনার এই কোর্সটা, এই জার্নিটা আমাদের সাথে হচ্ছে যে আপনার সুন্দরভাবে কাটবে। এই জার্নিটা উপভোগ করার জন্য আপনাকে এখন থেকে ঠিক 5 দিনের মধ্যে হচ্ছে যে আমাদের অফারটা ক্লোজ হয়ে যাবে। সো এখন থেকে 5 দিনের মধ্যে আপনার আসনটি কনফার্ম করতে হবে, আদারওয়াইজ আমাদের এখানে আপনি ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন না। Believers English Academy র আবাসিক কেয়ারে রয়েছে দুইটি ব্রাঞ্চ, একটি হচ্ছে যে উত্তরা দিয়াবাড়িতে, আরেকটি হচ্ছে যে যাত্রাবাড়ি শনি একটাতে। সো আশা করছি যে আপনারা খুব সহজে আমাদেরকে হচ্ছে লোকেট করতে পারবেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পাশে, যেটাকে আসলে দিয়াবাড়ি হিসেবে আমরা সবাই চিনে থাকি। সো এই জায়গাটা হচ্ছে যে আমরা আমাদের স্টুডেন্টের জন্য এমনভাবে রেডি করেছি যাতে করে স্টুডেন্টরা এখানে থেকে একটা বেস্ট একটা ফিলটা যাতে পায়। আমরা যেমন গ্যারান্টি দিচ্ছি আমরা হচ্ছে কোর্সের ব্যাপারে, তেমন হচ্ছে যে গ্যারান্টি দিচ্ছি আমাদের পরিবেশের ব্যাপারে। আপনার পরিবেশটা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কী রেডি করেছি আমাদের স্টুডেন্টের জন্য। সো অসাধারণ একটা জায়গার মধ্যে তারা থাকবে, যাতে করে তারা কোনোভাবে বোর না ফিল করে। কারণ 2টা মাস এখানে থাকবে, থাকার ব্যাপারটাও কিন্তু আসলে মাথায় রাখতে হবে যে আসলে কতটা এক্সপেন্সিভ এবং কতটা সুন্দর জায়গায় তাদেরকে আমরা রাখতে পারছি।